আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্টার মুন ফ্যাশন হাউসে স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন এই স্টোনের, এই ফাইভ স্টোনের যে লেসগুলো আছে এগুলো কিন্তু জামাতে খুব সহজে লাগানো যায় না এবং যারা সেলাই কাজে নতুন তারা কিন্তু সহজে বুঝতেই পারেন না কিভাবে এই লেসটা আপনারা জামাতে কিংবা হাতার মধ্যে লাগাবেন। তো চলুন আমরা আজকে দেখে নিই এই ছোট্ট ভিডিওতে কিভাবে আপনারা এই লেসটা খুব সহজে লাগাতে পারবেন। তো এখানে দেখুন লেজের দুই পাশে কিন্তু হাফ ইঞ্চির চাইতে বেশি কিংবা হাফ ইঞ্চি পরিমাণ নেট কাপড় দেওয়া থাকে। তো এই কাপড়টাকে আমরা প্রথমে সমান করে কাটিং করে নেব, যদি সমানভাবে না থাকে, অর্থাৎ হাফ ইঞ্চি পরিমাণ ধরে কাটিং করে নেব। তো আমার এখানে এই লেসটার পাশে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে কাপড় ছিল, নেট ছিল, সেজন্য আমার এখানে কাটিং করার প্রয়োজন হয়নি। এবার আমি এটাকে ঠিক এভাবে উল্টো করে ধরবো। জামার যে কাপড়টা আছে, হাতার যে কাপড়টা আছে, এটা কিন্তু বাঁ পিঠ করে নিয়েছি এবং যে লেসটা আমার হাতে আছে এই লেসটা কিন্তু আমি উল্টো পিঠ করে নিয়েছি। এবার দেখুন যেহেতু এই লেসটার দামটা একটু বেশি সেজন্য আমি এখানে যতটুকু পরিমাণ লেস লাগবে ঠিক ততটুকু পরিমাণ লেস আমি এখানে ইউজ করব। যারা নাকি সেলাই কাজে একেবারে নতুন তারা কিন্তু অবশ্যই এই লেসটা লাগাতে গেলে অনেক বেশি কনফিউশনে পড়ে যায় যে কীভাবে এই লেসটা লাগালে পারফেক্ট ফিনিশিংটা আসবে। তো এখানে দেখুন নিডলের নিচে যে ফিটটা আছে, দাঁতের মতো যে ফিটটা আছে, এই ফিটটাকে আমরা এভাবে ধরে বসিয়ে হাফ ইঞ্চি বরাবর ধরে সেলাই করে নিব। এখানে এখানে শুধু আপনার ফিটের যে মাপটা আছে শুধু ফিটটা এখানে বসাবো লেসের পাশাপাশি, অর্থাৎ ফাইভ স্টোনের যে কাজগুলো আছে সেই লেসের পাশাপাশি একবারে দাঁড় ঘেসে ঘেসে, ঠিক আছে, এরকমভাবে এখানে আমরা সেলাইটা করে নেব যেন মেশিনের ফিটটা বসে ঠিক অতটুকু পরিমাণে ধরে আমরা সেলাইটা করব। তো করার পরে দেখুন এবার আমি এখানে এটাকে উল্টিয়ে নেব। তো উল্টে নেওয়ার পরে এখানে লক্ষ্য করুন এখানে কিন্তু যে ফিনিশিং বরাবর আমরা সেলাই করেছি সেই বরাবর আমরা এটাকে বাস করে নেব, অর্থাৎ লেসের যে সমান সমান বাসটা আছে সেই বরাবর ধরে বাস করে নেব এবং যে নেটটা আছে এই নেটটার উপরে আমরা উপর থেকে কাপড়টাকে হাফ ইঞ্চি বাস করে দিয়ে দেব। এখানে একটু লক্ষ্য করুন আমরা কিন্তু হাতার কাপড়টাকে উপর থেকে বাস করে নিচ্ছি, উপর থেকে বাস করে লেসের উপর বসিয়ে সেলাই করে দেব। এতে করে লেসের যে নেটটা আছে, সাদা যে নেটটা আছে, এই নেটটা কিন্তু কোনোভাবেই বাইরের দিকে দেখা যাবে না এবং সেলাই ফিনিশিংটা হান্ড্রেড পারসেন্ট সুন্দর আসবে। একটু লক্ষ্য করুন আমরা সমানভাবে বাস করে উপর থেকে কাপড়টাকে লেসের উপর নিয়ে নিয়ে সেলাই করে দিয়েছি। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা খুব সহজে এরকম স্টোন কিংবা এরকম ফাইভ স্টোন কিংবা কুন্দনের যে লেসগুলো আছে এগুলোকে খুব সুন্দরভাবে বসাতে পারবেন এবং এতে করে কিন্তু লেসটা একদম সমান থাকে এবং খুব সহজে এবং ফিনিশিংটা খুব সুন্দর আসে। তো দেখুন আমার এখানে কিন্তু সেলাইটা হয়ে গেছে এবং একই রকমভাবে আমি দুটোই সেলাই করে নিয়েছি। যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।